মর্নিং সবাই, সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো। আমি ভীষণ ভীষণ ভালো আছি। আর এই দেখো সকাল সকাল রেডি হয়েছি, বলবো না একদম কথা, একদম 10টা বাজে। জানো সকালে উঠেছিলাম, বৃষ্টি পড়ছিল আর ঘুমিয়ে পড়েছি। আর তারপর উঠেছি যখন, তখন দেখছি 9:30 বাজে। তো রেডি হলাম, রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। তো মায়ের বাড়ি যাবো, তো এমনি বিকালে একটু দরকার আছে, যেতেই হবে। আজকে ভেবেছিলাম বেলায় কাছে যাবো না, কিন্তু যেতেই তো হবে পরে, তাই ওই জন্যই চলে যাচ্ছি। আবার পরে বৃষ্টি আসলে যেতে পারবো না। আর রেডি হয়ে গেছি। আর ওদিকে তোমাদের তান কি করছে দেখো না, এই দেখো তান কি করছে, এই দেখো, এই দেখো কি করছো, কি করছো, আবার করো, আবার করো, আবার করো, হ্যালো করো, হ্যালো করো, কথা বলো ফোনে, কথা বলো, কথা বলো। তো কিছু বলার নেই আজকাল বাচ্চাদের। দেখেছো তো ফোনটা নিয়ে রেখে দিয়েছি ওখানে, তোমার দাদাভাইয়ের ফোনটা, তো ওখানে হ্যালো করছে, ও বাবা ও বাবা করে যাচ্ছে, ফোনে কথা বলে যাচ্ছে। তো অপর প্রান্ত থেকে যখন দেখবো কথা শুনতে পাচ্ছে না, ফোনটা ছুঁড়ে ফেলে দেয়। তো এইটাই একটা ভয় লাগে। আর কি আর বলবো, আজকাল শেখাতে হয় না। ও দেখছো বক বক করছে ফোনে। তো যাই হোক, রেডি হয়ে নিয়েছি। তোমার দাদাভাই ওই ঘরে মানে রেডি হচ্ছে, রেডি হয়ে চলে যাবো মায়ের বাড়ি। তো চলো মায়ের বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা। আমার পাশে এইভাবে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, আমি তোমাদের পাশে আছি। মায়ের বাড়ি চলে এসেছি। মায়ের বাড়ি এসে ড্রেস চেঞ্জ করাও হয়ে গেছে। ড্রেস চেঞ্জ করে দেখো রান্নাবান্না করতে শুরু করে দিয়েছি। এই যে দেখো অনেকটা জোগাড় করে ফেলেছি। দেখো এখানে কচু আলু পেঁপে কেটে রেখেছি, মাছের ঝোল হবে। এখানে দেখো শাপলা কেটে রেখেছি, যেটা এই সময় ওঠে, শাপলা পাওয়া যায় বর্ষাকালে। আর এই যে মাছের ডিম ভেজে রেখেছি, মাছ ভেজে রেখেছি, কয়েক পিস ছিল, তো এইগুলোই রান্না হবে। এদিকে দেখো কড়াই বসিয়েও দিয়েছি, দেখো কড়াইটা বসানোও আছে, মাছের ডিমটা ভেজেছি, তো ওই কড়াতে এখন রান্না করব। তো সঙ্গে থাকো সবাই, ভালো থাকো, সুস্থ থাকো। বাঁচানোর জন্য দেখো একদিকে শাপলা বসিয়ে দিয়েছি, আর অপেক্ষা করিনি যে এই কড়া খালি হবে, অনেক সময় এই কড়াটা খালি হবার অপেক্ষা করি। তো অপরদিকে আর একটা কড়াই আমি সবজি ভাজতে শুরু করে দিয়েছি, না তো অনেক দেরি হয়ে যাবে এই সময়। হ্যাঁ, তো অপরদিকে আমি আলু কচু পেঁপে যে সবজিটা ছিল ওটা একটু তেলের ওপর ভাজতে শুরু করে দিয়েছি। তো মাছের ঝোলে আমরা বেসিক্যালি খুব একটা পেঁয়াজ দিই না, তো পেঁয়াজ দিইনি আমি, কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে এটা তেলের ওপর ভাজছি। আর এদিকে তো তোমাদের শাপলাটা বসিয়ে দিয়েছি, সেই কালো জিরে আর একটু তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাপলাটা বসিয়ে দিয়েছি। একটু জল একটু কমুক, তারপরে মশলা দেবো। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে শাপলায় আমার নুন হলুদ লঙ্কা দিয়ে দিয়েছি, আর জিরে ধনে মানে নর্মাল যেসব সবজি দিই সেই সব সবজি দিয়ে দিয়েছি। আর এটা যদি চিংড়ি মাছ দিয়ে হতো তো কথাই ছিল না, তো এই মুহূর্তে চিংড়ি মাছ পাইনি, মাছের তেল ছিল ওটা দিয়েছি। আর দুটো মাছের মাথা আছে, ওই দুটো অ্যাড করে দেবো, মানে কিছু একটু দিলে শাপলাটা খেতে ভালো লাগে, তো মাছের মাথাটা অ্যাড করবো। আর ইলিশ মাছের মাথা হলে তো আরোই কথা ছিল না। তো একদিন বানিয়েছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে, ভীষণ টেস্টি হয়েছিল। তো আজকে রুই মাছের মাথাটাই এতে দিয়ে দিলাম। এতে সমস্ত মশলা দেওয়া হয়েছে, বেশি কিছু মশলা অ্যাড করিনি, জিরে ধনে লঙ্কা হলুদ ব্যাস এই সবই দিয়েছি। আর ফোড়নেতে কী দিয়েছি তোমাদের বলেইছি।
তো খুব সিম্পলভাবে এটা হবে। তো এবার এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। সমস্ত কিছু দেওয়ার পর একটু ঢাকা দিয়ে দিলাম। এদিকে আমি মাছের ঝোলের মধ্যে মশলা দেবো, তো হলুদ তো দিতেই হবে। আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো একটু পরিমাণে কম, কারণ আমার ছেলে যেহেতু খাবে, ও ছোটো আছে। একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। তো আমরা সমস্তটাই প্যাকেটের মশলাই ইউজ করি, তোমরা জিরে বাটা ইউজ করলে আরও বেশি টেস্টি হবে রান্নাটা। আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন, তো নুন তো দিতেই হবে। তো দিয়ে এটা ভালোভাবে নাড়িয়ে দিই। তো কী বলতো, যেহেতু আলু আর সবজিটা ভাজা হবে, তো মশলাটা দিয়ে ভাজা হলে আরও বেশি ভালো টেস্টিটা হয়, মশলাটা ভালোভাবে ঢুকতে পারে। আর দিয়ে দেবো সামান্য আদা রসুন পেস্ট, তো সামান্যই দেবো, বেশি দেবো না, একদম না দেওয়ার মতো একটু দেবো, যেহেতু মাছটা কয়েকদিন ছিল। তোমরা চাইলে বেশি আদা রসুন দিতে পারো, কিন্তু অল্প দিলে বেশি ভালো হয়। আবার আদা জিরে বাটা দিয়েও করতে পারো এইরকম ঝোলটা। তো এটা ভালো করে ভাজা হোক, তারপর তো এই যে দেখো এতটা একটু জল দিয়েছি, জল দিয়ে জল দিয়ে কষাচ্ছি। তো ভালোভাবে কষানো হোক, তারপরে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। তো এদিকে দেখো শাপলা থেকে কত জল ছেড়েছে। তো এটা একদম শুকনো শুকনো হবে, মাখা মাখা হবে, ততক্ষণ অবধি হতে দিতে হবে। তো এই যে দেখো এবার তরকারির মধ্যে তেল ছেড়ে দিয়েছে, তো এবার জল দিয়ে দেবো। তো একটু জল যতটা পরিমাণে তোমাদের লাগবে ততটাই দেবে, একটু পাতলা ঝোল হবে। তো আর এর থেকে বেশি আমি জল দেবো না, একদম কমিয়ে, আঁচ কমিয়ে আর এটা ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে হোক। শাপলা রান্না রেডি হয়ে গেছে, দেখছো কত সুন্দর হয়ে গেছে। দেখে এটা কেউ বুঝতেই পারবে না এটা শাপলা, ঠিক মনে হচ্ছে তোমাদের ওই যে কচু শাক হয় সে ওরকম লাগে দেখতে। তো এটা চিংড়ি মাছ ইলিশ মাছের মাথা দিয়ে জাস্ট ওয়াও লাগে। তো এটা এই রুই মাছের মাথা দিয়ে করেছি জানি না, তো এটা নামিয়ে ফেলবো, এটা হয়ে গেছে। আর এদিকে দেখি আমাদের মাছের ঝোলটা কী হয়। তো এদিকে আমাদের সবজিগুলো মানে সমস্ত সবজি গলে এসেছে, পেঁপেগুলো একটু শক্ত ছিল বলে আমি একটু জল দিয়েছি। তো সবজিগুলো একটু পরে মাছগুলো অ্যাড করে দেবো। তো এটাও মোটামুটি আমার হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি মাছগুলো অ্যাড করে দেবো। তো মাছ সব রান্না হয়ে অল্প কয়েকটা পিস ছিল, সেগুলোই অ্যাড করে দেবো। তো ওই মাছগুলো শেষ হলে আবার কালকে মা কাটা দিয়ে মাছ নিয়ে আসবে। বেসিক্যালি বেশি করে মাছ নিয়ে আসা হয়, আর মাছের ডিমগুলো এতেই দিয়ে দেবো। ভেবেছিলাম আলাদা করে ঝাল করব, তো মা বললো অনেক সময় লাগবে, তো আলাদা করে করার দরকার নেই। তো একটু আগে থেকেই সব দিয়ে দিলাম। তো আমাদের রান্না বান্না মোটামুটি কমপ্লিট। আবার তোমাদের সাথে তো এটা এবার আমি ফোটাতে দেবো, এটা আর কি দেখাবো, রান্না কমপ্লিট। এইভাবে বাড়িতে করবে, ভীষণ ভালো লাগে। তো আজকে আর পরে আবার তোমাদের সাথে কথা বলছি, এখন আমি এটা চাপা দিয়ে এটা হোক, তো পরে আবার তোমার সাথে কথা হচ্ছে।
আমরা বেরিয়ে গেছি রাস্তায়। এ দেখো রান্না করছিলাম, রান্না করতে করতে হঠাৎ সেজে গুজে বেরিয়ে গেছি। তো একটু পার্লারে যাচ্ছি, কারণ আমাদের নিজেদেরও মেয়েদের একটু সময় বের করা উচিত নিজেদের জন্য। তো একটু রাস্তা ভেঙেছে, দেখো একদম রাস্তার কন্ডিশন খুব খারাপ, বর্ষাকালেই এরা রাস্তা ভাঙে জানো তো। তো চলো আমি দোকানে চলে যাই, পরে কথা বলবো। তো এখন বিকাল হয়ে গেছে, আর বিকালবেলা তোমাদের সাথে একটু কথা বলতে বসে পড়েছি। তো তখন সকালবেলা না, বেলার দিকে পার্লারে যাচ্ছিলাম একটু, কিন্তু বাজারের দিকে যাচ্ছিলাম, কিন্তু কী বলো তো বাজারে গিয়ে দেখলাম পার্লারের দোকানটাই বন্ধ। তো আবার ফিরে এলাম, আইব্রুটা করতে গেছিলাম, অনেকটা বেড়ে গেছে। তো কালকে জন্মাষ্টমী, ওই জন্য একটু করতে গেছিলাম আইব্রু। তো দেখলাম যে দোকান পার্লারটাই বন্ধ, তো চলে এসেছি। আর এসে রান্নাবান্না তো তোমাদের আগেই দেখিয়েছিলাম কি রান্না হয়েছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরে ঘুমানোও হয়ে গেছে। তো এখন দেখো বিকালবেলা এই যে এখানে দেখো ফল নিয়ে বসে পড়েছি, ফল খাবো। তো এটা হচ্ছে ড্রাগন ফ্রুট আর এটা হচ্ছে লেবু, তোমরা সবাই দেখতে পাচ্ছ। তো এগুলোই খাবো। তো ঠিক আছে, ওদিকে আমার ছেলে কাঁদছে, তোমাদের সাথে পরে কথা বলছি, তোমরা ভালো থেকো। এই দেখো বিকাল হয়ে গেছে, আর এই যে আমি তো একটু আগে তোমাদের কথা বলছিলাম যে ফল খাচ্ছি। তো এই দেখো আমার ছেলে এখন ওর দাদা ঋষভের সাথে খেলা করছে আর খুব দুষ্টু করছে। আমার ছেলে বেশি দুষ্টু, খালি ওর কোলে ঝাপাঝাপি ঝাপাঝাপি করে। তো ও দেখো ভালোবাসছে, ও আবার এ আবার এইসব করছে, দুজনে মিলে ঝগড়া, দুজনে মিলে খেলা করছে। এ তান এদিকে দেখ, এদিকে এই দেখ, এই দেখ, এ বাবা দেখো না, এই দেখো দুজনে কি করছে, বাবা খুব দুষ্টু করছে। এদিকে দেখ, এদিকে এদিকে, ও টিপ পড়েছে তো তোর কি, এদিকে দেখ, এদিকে দেখ না, এদিকে দেখ, কি দুষ্টু। সন্ধ্যা হয়ে গেছে, এখন দেখো আমি কি করছি, এখানে তাল ফুরুলি ভাজছি। তো একটু খেতে ইচ্ছা করলো, আগে থেকে তালের রসটা আমাদের বার করাই ছিল, সেটা দিয়ে একটু ফুরুলি ভাজছি, একটু খাবো সন্ধ্যাবেলা চায়ের সাথে। এই দেখো ব্যাটারটা এখানে মাখা রয়েছে, আর তোমার দাদাভাই এখনও আসেনি জানো তো। তো এই তানকে কোলে নিয়ে আমি এখন দিচ্ছি।